আসসালামু আলাইকুম। দাগনভূঞা উপজেলার বন্যা পরিস্থিতির আপডেট নিয়ে আরেকটি ভিডিও। আজকের ভিডিওটি আমরা দেখতে চলেছি দাগনভূঞা উপজেলার পশ্চিমের যেই তুলাতুলি বাজারটি রয়েছে, তুলাতুলি বাজার থেকে বৈরাগীহাটের এদিকে আমরা যাব। এদিকের বর্তমান পরিস্থিতি কেমন সেটি আমরা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ও জানানোর চেষ্টা করব। তো আমি গত কয়েকদিন যাবৎ দাগনভূঞা উপজেলার বিভিন্ন এলাকার ভিডিও দিয়ে আসতেছি। প্রবাসী ভাইয়েরা যারা আমার মাধ্যমে ভিডিও দেখতে চাচ্ছেন বা অনুরোধ জানিয়েছেন, মূলত আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের অনুরোধটা রাখার জন্যই আমি এই ভিডিও ধারণের কাজ করতেছি। যদিও তেমন একটা সময় পাই না, বিকেলবেলায় 2-3 ঘন্টার জন্য সময় পাই, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই সড়কটা আপনার তুলাতুলি বাজার হয়ে দাগনভূঞা থেকে তুলাতুলি বাজার হয়ে কুরেশ মুন্সি হয়ে দরবেশেরহাট বা রাজাপুর ওদিকে যাওয়া যায় এই সড়ক ধরে। তো এইদিকে আবার আপনার 3 নং পূর্বচন্দ্রপুর ইউনিয়নের বৈরাগীরহাট বাজারও যাওয়া যায় এবং আম্বভূঁইয়ার হাট, কেরনিয়া এই সড়ক ধরে যাওয়া যায়। তো সড়কে দেখতে পাচ্ছেন যে গত কয়েকদিন যাবৎ এই সড়কে প্রায় 1.5 থেকে 2 ফুট, সড়কের উপরে 1.5 থেকে 2 ফিট পানি জমেছিল, যার জন্য সড়কে উদ্ধার কার্যক্রম এবং ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে গিয়ে সড়কের এই বেহাল দশাটা হয়ে গেছে। পানি জমলে সড়কটা নষ্ট হয়ে যায়। এখানে আপনারা যেই মসজিদটা দেখতে পাচ্ছেন, তুলাতুলি বাজারের একটু উত্তর অংশে যেই মসজিদটা রয়েছে, এই মসজিদ সংলগ্ন আপনারা দেখতে পাচ্ছেন যে পানি রাস্তার এক পাশ থেকে, অর্থাৎ পশ্চিম পাশ থেকে আপনার দক্ষিণের দিকে চলে যাচ্ছে। রাস্তার উপরে পানি এখানে কিছুটা রয়েছে, কতটা রয়েছে আপনার সামনে একটা সিএনজি চালিত অটো রিক্সা আসতেছে, সেটি দেখলে সেটার দিকে খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে পানি এখানে কি পরিমাণ রয়েছে এখনো। তো সামনে আমরা যাব যে সামনে কতটুকু কি পরিমাণ পানি রয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভিডিওটি ধারণ করা হয়েছে 31/8/2024 বিকেল 5টার সময়। বিশেষ করে আমি এই সময়টাতে একটু ফ্রি হই, তো এই সময়টাতে আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করি এবং আপডেট দেওয়ার চেষ্টা করি যে দাগনভূঞা উপজেলার এখন কোন কোন অংশে কি অবস্থায় রয়েছে, বন্যা পরিস্থিতি কেমন, সেটি আমরা দেখার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং জানানোর চেষ্টা করি। তো সড়কে পানি কোথাও কোথাও আছে, আবার কোথাও কোথাও নাই, এমন একটা পরিস্থিতি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার সড়কে অবস্থা আপনারা দেখলে আসলে বুঝতেছেন যে আমি নতুন করে বলতে হচ্ছে না যে সড়কের কন্ডিশন কি। তো অনেকে তুলাতুলি বাজার থেকে এদিকের অংশটা দেখতে চেয়েছেন, আসলে সময়ের কারণে আমি আপনাদেরকে দিতে পারিনি, যথাসময়ে দিতে পারিনি। তারপরও আমি চেষ্টা করেছি আপনাদের অনুরোধটা রাখার জন্য এখনও। তো এই ভিডিওটা কিন্তু ধারণ করা হয়েছে 31/8/2024 বিকেল 5টার সময় চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু আজকে চিত্র না, আজকে হচ্ছে যে 2/9/2024। হ্যাঁ, তো 2 দিন আগের ভিডিও আমি কেন দিচ্ছি, আসলে সময়ের সাথে সাথে আমি এটা আপনাদেরকে অ্যাডজাস্ট করে দিতে পারিনি, লেট হয়ে গেছে একটু। তারপরে আমি দেওয়ার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে যথাসময় সময় এবং ডেট তারিখ জানানোর চেষ্টা করতেছি। আমি আপনাদেরকে আগের ভিডিও পরে দিচ্ছি, পরের ভিডিও আগে দিচ্ছি, বিষয়টা এরকম হচ্ছে না। আসলে সময়ের সাথে সাথে সব কিছু আমি অ্যাডজাস্ট করতে পারতেছি না বলে লেট হয়ে গেছে। হাতের বাম পাশে এই সড়কটি এদিকে চলে গেছে মেইন সড়ক, এটি হচ্ছে যে আপনার কোরাশমুন্সি বাজারের ওইদিকে। আর ডান পাশেরটা হচ্ছে যে আপনার বৈরাগীর হাট বাজারের দিকে চলে গেছে। তো আমরা বৈরাগীরহাট বাজারের দিকে হয়ে ওইদিকে যাওয়ার চেষ্টা করব। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন সড়কে এখন পর্যন্ত যথেষ্ট পানি রয়েছে, অর্থাৎ তুলাতুলি থেকে কোরাশমুন্সি বাজারের যে সড়কটি রয়েছে এই সড়ক থেকে বৈরাগীহাট সড়কের দিকে বাজারের দিকে যে সড়কটা চলে গেছে এই সড়কে এখনো যথেষ্ট পরিমাণ পানি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও পানি গত কয়েকদিনের তুলনায় বেশ কমেছে। আমি আজকে ভিডিওটা প্রচার করতেছি 2/9/2024। আজকে হয়তো পানির পরিমাণটা আর একটু বেশি কমেছে, যেহেতু এটা আরও 2 দিন আগের ভিডিও, সেক্ষেত্রে 2 দিন আগের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই 2 দিনের ভিতরে পানি যথেষ্ট কমেছে, এটা আশা করা যায়। এই অংশে দেখতে পাচ্ছেন যে বাড়িঘর পর্যন্ত এখনো পানি উঠে আছে বাড়িঘরের মধ্যে, এমন একটা পরিস্থিতি।
তো ভিতরে আমরা যতই যাব ততই সম্ভবত পানি বাড়তেছে এমনটাই আমরা দেখতে পাচ্ছি। না, আমার মনে হয় ভিতরে আর যাওয়া ঠিক হবে না, এদিকে পানির পরিমাণ বাড়তেছে। এই অংশে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আমার অলরেডি মোটরসাইকেলের একদম সিলিন্ডার পর্যন্ত পানি উঠে গেছে। প্লাগে যদি কোনো কারণে একটু পানি চলে যায় তাহলে মনে করেন যে আমার গাড়িটা এখানে রেখে যেতে হবে। যেহেতু আমার সাথে আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ রয়েছে, ড্রোন ক্যামেরা সহ আর বিভিন্ন অ্যাক্সেসরিজ রয়েছে, তো সেই সুবাদে আমি সামনে আর আজকে যাব না, পরবর্তীতে আসবো। এদিকে বৈরাগীহাট, কেরানিয়া থেকে শুরু করে আমুমিয়ার হাট, এদিকে সম্পূর্ণ এরিয়াটা আপনাদেরকে দেখাবো। যাই হোক, আজকের মতো যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।